আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি নিয়ে আমি ভাবলাম যে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথম হচ্ছে, আপনারা অলরেডি দেখেছেন হাসনাত এবং আসিফ আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া বোধহয় নাম, তাদের দুইটা স্ট্যাটাস। প্রথম হচ্ছে হাসনাত বলেছে যে তাকে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল এবং পরবর্তীতে সেনা সেনাপ্রধান নাম মেনশন করেন নাই, বাট বলেছে চল্লিশ বছরের, মানে যে যে অপোজিটে যে সিনিয়র অফিসার ছিল সে বলেছিল চল্লিশ বছর, তার অভিজ্ঞতা অনেক বেশি, চল্লিশ বছরের এই লাইনে আছেন। সো সেনাবাহিনীতে চল্লিশ সার্ভিং চল্লিশ বছর ধরে আছেন একমাত্র জেনারেল ওয়াকারই, তো এটা অবভিয়াসলি বোঝা যায়। এবং একই সাথে আমি এর আগে অনেকবার বলেছি যে পাঁচই আগস্টে যখন জেনারেল ওয়াকার এবং মেজর জেনারেল হামিদ তারা দুজনই চেষ্টা করেছিল প্রফেসর সরি আসিফ নজরুল ওনাকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য, ছাত্র ছাত্রদের জন্য এটা ওনারা পারেনি এবং এটাই সম্ভবত আল্লাহ বাংলাদেশকে সেভ করেছে ওই সময়টায়। সো এখন আমি এই গত ছয় সাত মাস ধরে বলে আসছি, আমাকে মোটামুটি একটা যে আমি পাগল হয়ে গেছি বা এরকম একটা সিচুয়েশন, আমার নামে অনেক প্রোপাগান্ডা টোপাগান্ডা আছে, কিন্তু ফাইনালি কিন্তু এটা এখন মানুষের কাছে ক্লিয়ার। বাট আমি খুব অবাক হচ্ছি, কালকে আমি একটা টক শোতে গিয়েছিলাম বিএনপির মেজর আখতারুজ্জামান স্যারের কাছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত এভিডেন্স থাকার পরেও মানুষ কিভাবে মানে একই ভুল ব্যাখ্যা কন্টিনিউয়াস দিতে পারে। আগে আমি এবং রিটায়ার্ড কিছু অফিসার এবং সার্ভিং কিছু অফিসারের ইয়াতে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম না না সার্ভিং অফিসার না, শুধু রিটায়ার্ড অফিসার যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করে তারা চোখ বন্ধ করে জেনারেল ওয়াকারে সাপোর্ট করতেছে। এই সাবজেক্ট নিয়েই দেখলাম রাজনৈতিক দলগুলো এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিচ্ছে। কয়েকজন ফেসবুক বা ইউটিউবার অ্যাক্টিভিস্ট যাদের রোল হাসিনা পতন আন্দোলনে খুব নোটেবল ছিল, তারা দেখি এখন বলতেছে যে হাসনাত সার্জিস এরা নতুন দল করে গঠন করেছে, নতুন দল গঠন করার জন্য তার এখন অনেক সময় দরকার, এই সময় পাওয়ার জন্য সে এই ঘটনাটা বলেছে। অনেকে এটা বিশ্বাসও করতে পারছে না। এটা একটা অ্যাবসার্ড জিনিস, এটা একটা অ্যাবসার্ড জিনিস। মোট কথা হচ্ছে আমি মনে করি না হাসনাত বা আসিফ তাদের ওই স্ট্রেংথটা বা ওই জিনিসটা ওই ওই লেভেলের সে একটা মিথ্যা কথা এরকম ন্যাশনাল পর্যায়ে থেকে বলতে পারবে। এবং আমরা কিন্তু এখন পর্যন্ত আইএসপিআর থেকে কোনো নোটিশ পাইনি যে আইএসপিআর কোনো ইয়া দেয়নি যে এটাকে ডিনাই করে বা এটার পক্ষে কোনো কিছু নিয়ে। সো আমাদের যেটা এই জিনিসটা আসলে আমি যখন প্রথমেই শুনলাম, তাহলে আমার কাছে মনে হলো যে জেনারেল ওয়াকার, আমরা অনেক জায়গায় বলেছি যে জেনারেল ওয়াকার একজন মিডিওকার অফিসার ছিলেন। এই কাজটা কিন্তু তাকে মিডিওকার থেকে একদম বিলো অ্যাভারেজে নিয়ে গেছে। ওনার কিন্তু বোঝা উচিত ছিল যে ছাত্ররা কখনোই এই আওয়ামী লীগকে পুনর্বাসনটা মেনে নেবে না। উনি কিভাবে, উনি কোন সাহসে, আমি বলবো কিভাবে উনি যেতে পারলো ছাত্রদের কাছে যে থিঙ্কিং যে এটা এক্সপোজ হবে না। It's something very unusual. আমার কথা হচ্ছে এখন উনি জেনারেল ওয়াকার যে পরিস্থিতির, এবং এই পরিস্থিতির জন্য জেনারেল ওয়াকার এককভাবে দায়ী। হ্যাঁ, উনি দীর্ঘদিন ধরে ভারতের প্রেসক্রিপশনে চলতেছে, এটা ক্লিয়ার, এবং এটা সবার সামনে এক্সপোজ হয়ে গেছে। এবং আমার ধারণা এটা উনি আন্ডার প্রেশার করেছেন। সেম জিনিস আমরা, আপনারা যদি মনে থাকে রাওয়ার যে রাওয়ার রাওয়াতে যে উনি যে একটা ভাষণ দিয়েছিলেন, উনি একটু উত্তেজিত অবস্থায় ছিলেন, উত্তেজিত অবস্থায় ছিলেন, এবং ওটাও কিছু মনে হয়েছে কেউ তাকে প্রেশার দিয়ে করিয়েছে এই জিনিসটা। মানে আমি আমি জেনারেল ওয়াকারের পার্সপেক্টিভ যদি চিন্তা করি যে আমি যদি জেনারেল ওয়াকারের পজিশনে থাকতাম, আমি যদি আমি একজন আওয়ামী লীগের মনোনীত সেনাপ্রধান এবং তাকে সার্ভ করতেছি, এই কাজটা কিন্তু আমি নিজে করতাম না। এই অফারটা দেওয়ার জন্য এই অফারটা দেওয়ার জন্য তার উচিত ছিল যে কোনো একটা থার্ড পার্টিকে দেওয়া, থার্ড যে কোনো ক্রেডিবল পার্টি দেওয়া। এটা হইতে পারতো অন্য কোনো দেশের অ্যাম্বাসেডার, অন্য কোনো রিটায়ার্ড জেনারেল, অন্য অন্য যে কেউ অন্য যে কেউ। কিন্তু উনি এটা নিজে করে কিন্তু ভজঘট পাড়ে খেয়ে ফেলছে এবং he is just কট। এবং আমরা এই জিনিসটা দেখতেছি এখন, আমরা সেই প্রত্যেকটা দল এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমরা এটা নিয়ে পলিটিক্যাল রেটরিকে চলে গেছি। সো এরা একটা নতুন দল করতেছে, এটা বিএনপির জন্য হুমকি, জামাতের জন্য হুমকি হইতে পারে, এদের জন্য এই হুমকি, যে যার পার্সপেক্টিভ থেকে পার্সপেক্টিভ থেকে এখন এক্সপ্লেনেশন দিচ্ছে। আমি অ্যাটলিস্ট দুইজন স্ট্রং অ্যাক্টিভিস্টের জানি যে তারা নিয়মিত ডিজিএফআই থেকে মাসোহারা নেয়। আপনার নাম বললে আবার সবাই বলবেন যে প্রমাণ কই, প্রমাণ কই। আরে ভাই, ডিজিএফআই এগুলা প্রমাণ নিয়ে প্রমাণ নিয়ে কারো দেয় না। একজনের টাকার অঙ্ক জানি, প্রতি মাসে তিন লাখ আশি হাজার করে বাংলাদেশে একটা অ্যাকাউন্টে জমা হয়। আরেকজনের টাকার অঙ্ক জানি না, বাট মানে সোর্স জানিয়েছে যে he is not a problem, he is under control. So তারা এখন দিচ্ছে যে সেনাপ্রধানকে যদি আউট করা হয় তাহলে এটা ম্যানেজ করা যাবে না, he is the best option. এটা একটা ভুল তথ্য। আমরা যদি এটাকে এমনভাবে, এটা যদি রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে আমি দেশ দেশপ্রেমের পার্সপেক্টিভ জিনিসটা দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি নেক্সট ইলেকশন জেনারেল ওয়াকারের আন্ডারে হয়, এই ইলেকশনটা একদম মেসড আপ ইলেকশন হয়ে যাবে। মানে এই ইলেকশনের মধ্যে যত ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি আছে সবকিছু থাকবে এবং আর্মিকে জেনারেল ওয়াকার তার সেই আগের পদ্ধতি, এখন যেভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার সময় আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি আমার আঠাশ বছর জীবনে আমি কখনো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ পাই নাই। সিভিল ম্যাজিস্ট্রেট থাকার পরেও আমরা আইন শৃঙ্খলা বাহিনী মানে নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলাম, এখন পারতেছি না, কারণ তাদের সিনিয়র মানে এদিক দিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, ওদিক দিয়ে বলে দিচ্ছে কোনো অপারেশনে যাওয়ার আগেই এটা সিনিয়র অফিসাররা স্ক্রুটিনি করে, এটা যদি আওয়ামী লীগ বা ওই রিলেটেড হয় ওখানে অপারেশন করতে দেয় না। আপনারা যে ইসকনের রোল দেখতেছেন, আনসারের রোল দেখতেছেন, আনসার রিভলিউশন করতেছিল, এখানে যত কিছু আছে সবকিছুর পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর হাত আছে, এখন এটা ক্লিয়ার। এখনো আমরা যারা অ্যাক্টিভিস্ট করতেছি, এখন আমাদের উপরে আক্রমণ যেটা ওইটা আবার বৃদ্ধি পেয়েছে। কি জন্য, কারা করেছে? আগে তো ডিজিএফআই করতো, তাহলে মানে এখনো ডিজিএফআই করতেছে। ডিজিএফআই, এনএসআই, সেনাপ্রধান, চিফ অ্যাডভাইজার কি কোনো ইন্টেলিজেন্স ব্রিফ দিচ্ছে না? ক্লিয়ার। আমি আবার আরেকটা সোর্স থেকে আমাকে একটা ইনফরমেশন খাওয়ানোর চেষ্টা করলো যে জেনারেল ওয়াকারের উপরে একটা থ্রেট আছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া নাকি আক্রমণ করতে পারে। That's bullshit. এই আধুনিক যুগে আন্ডার ইউএন ইউএন এবং ইন্টারন্যাশনাল যে আমাদের, আমি যদ্দূর জানি আমেরিকা আমাদের সাপোর্টে আছে এই মুহূর্তে। এই মুহূর্তে সে ইচ্ছা করলে বাংলাদেশকে অ্যাটাক করবে, এবং এইটার থ্রেটেই নাকি উনি এবং ওই রাওয়ার রাওয়াতে ভাষণটা দিয়েছেন। That's bullshit, that's bullshit. আপনাকে এখন জেনারেল একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এতদিন এখানে আছেন সেনাপ্রধান হিসেবে, উনি যারা আমাদের ভাই ব্রাদার গুম খুন করেছে, একটা জিনিস আমি খুব দুঃখের সাথে অনেকবার বলেছি, সেটা হচ্ছে এয়ারফোর্সের অফিসার এয়ারফোর্সের অফিসারকে কখনো গুম বা ইয়া করে নাই, নেভিও করে নাই, পুলিশ কখনো করে নাই। It's only the army, it's only the army, it's only the army. আমাদের এই যে ভ্রাতৃত্ববোধ যেটা সেনাবাহিনীতে ছিল এটাকে ক্রাশ করে দেওয়া হয়েছে, ক্রাশ করে দেওয়া হয়েছে। সেনাবাহিনী সরি ইন্ডিয়া আমাদের জেনারেলদেরকে পকেটে ভরে নিয়েছে। আমি এর আগে বলেছি, জেনারেল শফিউদ্দিন যখন আমার কমান্ডার ছিল, সে আমাকে বুঝাচ্ছে যে ইন্ডিয়া আমাদের চতুর্দিকে আছে, আমাদের ইন্ডিয়ার ইয়াতে কম্প্রোমাইজ করে চলতে হবে। নো স্যার, কম্প্রোমাইজ করতে চলতে হবে না। আমি জাস্ট ওনাকে বলছি, মেক্সিকো সরি কিউবা, কিউবা আমেরিকার নাকের ডগার মধ্যে আছে, আমেরিকাকে হ্যাডাম দেখায় আসছে। কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে যে কোনো দেশেরই দুইটা দেশের সম্মান ইকুয়াল, এখানে কেউ কারো থেকে বড়, কেউ কারো থেকে ছোট না। সো এরকম একটা সিচুয়েশনে হবে রেসপেক্টেবল সম্পর্ক, যা পরবর্তীতে আমাকে উনি থামাই দিয়েছিলেন, তারপরে একটা জরুরি কাজে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। সো আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে পারি নাই। বাট কথা হচ্ছে এইটাই হচ্ছে সত্য যে আমরা ইচ্ছা করলেই আমাদের পররাষ্ট্রনীতিটা শুরু থেকেই হচ্ছে friends to everyone, malice to none. এটা এই যুগে এই যুগে একটা মানে আমি বলবো একটা অথর্ব পররাষ্ট্রনীতি, অথর্ব পররাষ্ট্রনীতি। আমরা আমাদেরকে কেউ রিটালি ইয়া অ্যাগ্রেসিভ করে কিছু করলে আমাদের রিটালিয়েট করতে হবে। এই যে এখন আমি আজকে সকালেই দেখলাম আনন্দবাজার পত্রিকার নিউজ, তারা বলতেছে যে অলরেডি আর্মিকে, সেনা প্রধান জেনারেল ওয়াকার আর্মিকে ঢাকায় কনসেন্ট্রেট করছে ক্ষমতা নিয়ে নেওয়ার জন্য। এবং আরো একটা আমাকে দুই একজন দুইটা ইনফরমেশন পাঠালে, দুইটাই দেখলাম। হ্যাঁ, it's not going to happen. আমি এটা বলতে পারি, it's not going to happen. General Waker এই পরিস্থিতি, উনি যদি পরিস্থিতি অ্যাসেসমেন্ট না করতে পারে, he will doom again. Already he is doomed, already doomed. So এই মুহূর্তে সেনা প্রধানকে যদি সরানো হয়, এবং আমি আমাকে বেশ কয়েকজন তার ক্লোজ অ্যাসোসিয়েট আমাকে বোঝানোর চেষ্টা করছে যে his a his a সে একটা খাঁটি দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক, ঠিক আছে, খাঁটি দেশপ্রেমিক। উনি এটা কেন করতেছেন এটা নিজে তারাও কনফিউজ। সামনাসামনি দেখা হচ্ছে, সামনাসামনি তো দেখার সুযোগ নেই। আপনি বলেন আমাকে যদি কোনো ইয়া থাকে, আমাকে তো ফাউল কথা বলে আমাকে তো কনভিন্স করতে পারবেন না। আমাকে কনভিন্স করতে আপনাকে সলিড কিছু জিনিস দিতে হবে, সলিড কিছু জিনিস দিতে হবে। সো এখানে জিনিসটা হচ্ছে, উনি যদি দেশপ্রেমিক হয়, আমি যদি এই মুহূর্তে জেনারেল ওয়াকারের পজিশনে থাকতাম, আমি যদি এরকম একটা ম্যাচ করতাম, আমি জাস্ট আমার জায়গা থেকে সরে যেতাম, আমি জাস্ট রিটায়ার করে ফেলতাম, ভলেন্টিয়ার রিটায়ার করে ফেলতাম। আমি যদি দেশপ্রেমিক হই, আমি যদি বাল এবং ভারতের যদি পেট না হই, আমি এখন রিটায়ার করে ফেলতাম। কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি এবং এই সিচুয়েশনটার জন্য বাংলাদেশে একটা বড় সামনে একটা আনরেস্ট হওয়ার সুযোগ আছে। তবে আমি এখন যেটা বুঝতে পারছি, উনি যেহেতু উনি যেহেতু ভারত এবং ইয়ার কথা এমনভাবে চলতেছেন এবং কিছু কিছু জায়গায় হয়তো বা উনি কি বলে ব্ল্যাকমেইলও হতে পারেন, বাট কথা হচ্ছে আমি অনেকবার বলছি, আপনি যদি ব্ল্যাকমেল হয়েও যদি একটা প্রেস কনফারেন্স করেন যে এই হয়েছে, আমি ব্ল্যাকমেল হয়েছি, এখন থেকে আর মানি না, আমি বাংলাদেশকে করব, আপনি বলেন, পুরা বাংলাদেশ ইয়ার পিছনে থাকবে, বাংলাদেশ আপনার পিছনে থাকবে। কিন্তু আপনি ওই সুযোগ নেন নাই এবং আপনার কোনো সুযোগ নাই, আপনার কোনো সুযোগ নাই। বাট আমি এইটুকু বলতে পারি যে জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে। উনার আন্ডারে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা একটা ভজঘট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে, দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচন এরকমই হয়। আমরা এবং সেনাপ্রধান যে জিনিসটা আহ হাসনাত সার্জিস এদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সেটা হচ্ছে কম্প্রোমাইজ। কম্প্রোমাইজ কি? ওয়ান ইলেভেনের পরে যেরকম কম্প্রোমাইজটা হয়েছিল, কম্প্রোমাইজ কি যে তোমাদেরকে এত সিট দেওয়া হবে, তোমাদেরকে এত সিট দেওয়া হবে। তার মানে হচ্ছে আপনার জনগণ কিন্তু ভোট দিতে পারবেন না, তারা আগের থেকে ক্লোজ ডোর ইয়া হ্যাঁ, একটা কমেন্ট এসে চীন সফরের পর আওয়ালকার অবস্থান, আমি এটা নিয়ে বলবো একটু এরপরে। একটা জিনিস গ্যারান্টি থাকতে পারেন যে তখন আপনার জনগণের ভোট আর ভোট হবে না, তখন ক্লোজ ডোর মিটিং এ হবে কে কয়টা সিট পাবে। এবং বাংলাদেশকে এই বাংলাদেশে এরকমই হয়, এরকমই হয়, এটা আমাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিবে যে বাংলাদেশ নির্বাচন মানে হচ্ছে ক্লোজ ডোর মিটিং এ ডিসিশন হবে যে কে ক্ষমতায় আসবে। জেনারেল ওয়াকার যদি কে যদি সরানো না হয় এটা চলতে থাকবে এবং আপনারা ভোটের অধিকার আর ফিরে পাবেন না, গ্যারান্টেড, গ্যারান্টেড। এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতেছিলাম যে সাতাইশ তারিখে প্রফেসর ইউনূসের ইয়াতে যাওয়ার কথা, চায়নাতে যাওয়ার কথা। এই ভিজিটটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা যেহেতু ওই যে যেটা যে জিনিসটা আছে না, আমরা সবসময় পররাষ্ট্রনীতিতে সফট ভাবে যাই, বাট প্রফেসর ইউনূস হার্ড ভাবে যায়, এবং এই কারণেই এই ভিজিটটা ইয়াদের জন্য, ভারতের জন্য একটা থ্রেট, এবং তারা চেষ্টা করবে এই ভিজিটটা বন্ধ করার জন্য। আমরা এখানে এখন একটা জিনিস হচ্ছে, এখন এই দেশের সিচুয়েশন আমাদেরকে ভুলে যেতে হবে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে এনসিপি, বা কে হালের জনতার দল। বাংলাদেশে একটা নতুন দল করেছে সেনাবাহিনীর অফিসার এবং অন্যান্য প্রফেশনালদের নিয়ে। আমি অ্যাকচুয়ালি ক্লোজ ওয়াচ রাখতেছি, ক্লোজ ওয়াচ রাখতেছি দেখার জন্য যে কারা কারা এখানে আসে। এর মধ্যেই এটার থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে, এর মধ্যে দেখলাম আওয়ামী লীগ জেনারেল কয়েকজন আছে। স্টিল আমি এটা এটার প্রতি অ্যাকচুয়ালি ক্লোজলি খেয়াল রাখতেছি যে এটা মানে সরকারি বা আওয়ামী লীগ দলের কোনো বি টিম হলো কিনা। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদেরকে এই সময়ে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, যারা দেশকে ভালোবাসেন, তারা আমরা স্থির থাকবো। আচ্ছা, এটা একজন একটা কমেন্ট দিয়েছে, তোদের বাবার খেলাফত প্রতিষ্ঠা করতে এনএসপি জসিয়ে দিয়ে এখন ভোটারকে, মানে এনিওয়ে ওই ডিজিএফআই খুব ভেরি অ্যাক্টিভ আমার ইয়াতে এখন আর কি। সো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহরীর করেন, হিজবুত তাহরীর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেমেন না। এই মুহূর্তে তুলসী গ্যাবার্ড যে সমস্ত কথাবার্তা বলছে ওগুলাকে গিয়ে সাপোর্ট দেন না। আপনারা যে এর আগে যে মাঠে নামছেন, তো মানে এক পার্টি দেখছিলাম হিজবুত তাহরীর নিয়ে নাকি, আমি জানি না এই সেই এই সেই, আমি যতটুক জানি, বাট তুলসী গ্যাবার্ডের ওই কমেন্টের পরে এটা নিশ্চিত যে আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নামছেন। সো এখন খামাখা, আর আমি মনে করি যে প্রতিটা আন্দোলন ইয়া যদি শুরু হয় বাইতুল মোকাররম থেকে, এটা ওয়েস্টকে একটা রং ইনফরমেশন দিবে। যদিও আমি we may not care, but আমার মনে হয় কেয়ার করা উচিত। মানে ধর্মীয় উগ্রবাদীর একটা লেবাস দিবে, যেটা আমি মনে করি না, ওখান থেকে হইতেই পারে, বাট ভারত এটার রং এক্সপ্লেনেশন বিদেশে দিবে, এটা আমাদের মনে রাখা উচিত, আমরা যে আন্দোলনই করি না কেন। সো আমি এখন যেটা মনে করতেছি যে ফাইনালি প্রফেসর ইউনূসের কাছে আমি রিকোয়েস্ট করব আপনি অনেক অভিজ্ঞ, প্রজ্ঞা এবং জেনারেল ওয়াকারের থেকে অভিজ্ঞ লোক, সো তাকে আউট করার জন্য একটা ব্যবস্থা আপনি বের করেন। এবং আমি মনে করি না এটা কঠিন কিছু, সেটা আমি আইন বিশেষজ্ঞ নই, বাট এইটুক বুঝি জেনারেল নাসিমকে কিন্তু একবার চাকরিচ্যুত করা হয়েছিল। এখন হতে পারে যে এটা চুপ্পু হচ্ছে এখন প্রেসিডেন্ট, সে এটা করবে কিনা। আমার কথা হচ্ছে যে কোনো আদেশ অ্যাজ এ ডিফেন্স মিনিস্টার হচ্ছে আমাদের প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস যদি ডিফেন্স মিনিস্টার হন, উনি একটা নোটশিট দিতে পারেন, নোটশিট দিয়ে মানে ঘোষণা দিয়ে দিতে পারেন তাকে ইয়া করার জন্য। তারপর এটা ইয়াকে কি বলে প্রেসিডেন্টের কাছে সিগনেচারের জন্য পাঠাতে পারেন, নাও পাঠাতে পারেন। কারণটা কি? কারণ উনি হচ্ছে ডিফেন্স মিনিস্টার এবং ইয়াতে বলা আছে উনি প্রেসিডেন্টকে মানে জিনিসটা এরকম যে প্রধান উপদেষ্টা হচ্ছে ইকুয়াল টু প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কোনো কিছুটা বললে উনি এটা সাইন করতে বাধ্য। সো আমি মনে করি আমাদেরকে যে যত কথাই বলেন, আমি আমি এই গত পাঁচ ছ মাস ধরে বলে আসতেছি জেনারেল ওয়াকার ভারতীয় এজেন্ট, তাদের এজেন্ডায় কাজ করতেছে, আপনারা কেউ বিশ্বাস করেন নাই। না, বেশিরভাগ লোকই বিশ্বাস করেছে, বাট যারা বিশ্বাস করা উচিত তারাই করে নাই। উল্টা আমাদের রিটায়ার্ডের একটা অংশ এখনো এখনো তার পক্ষে ইয়া করতেছে যে হাসনাত সার্জিস এরা নির্বাচনের ইয়া করার জন্য, সময় বাড়ানোর জন্য। আমি মনে করি যে তারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, এখানে একটা রাজনৈতিক একটা ফায়দা লোটার জন্য এরকম একটা হীন কাজ করবে তারা সেনাপ্রধানের এগেইনস্টে, এটা আমার বিশ্বাস হয় না। আমার মানে আমার এক্সপিরিয়েন্স বলে এই ধরনের হওয়ার কথা না। এবং তারা এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য শুধু এটা করবে, এটা করে। এবং আমরা তো এখনো ইয়া থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না, কি বলে আইএসপিআর থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না। এবং সেনাবাহিনীর ভিতরে যে সিকিউরিটি এনহ্যান্স করা হয়েছে, বা আমরা দেখেছি ঢাকার মধ্যে সেনাবাহিনী অনেক মোতায়েন করা হচ্ছে, এবং এইটার ইয়াতেই ভারত দিচ্ছে হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলতেছে। ও আরেকটা জিনিস আমি বলেছিলাম যে অলরেডি শেখ হাসিনা এবং ইম্পর্টেন্ট নেতৃবৃন্দ কলকাতায় আছে, এবং পরবর্তীতে দেখলাম পিনাকি দাও একই স্ট্যাটাস দিয়েছে। এখন নতুন একটা ইয়া পেলাম যে যখন ঈদের সময় চলতে থাকবে তখন নাকি টুপ করে আপনারা ঢুকে ফেলবে, বাট আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হয় না যে তখন আইন শৃঙ্খলা নর্মাল থাকবে। বাংলাদেশ আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই, সুযোগ নাই। আমার মনে হয় এখন আমি যেটা দেখতেছি আপনাদের স্ট্যাটাসের পরে যে সবাই এখন মোটামুটি একমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমি ক্লিয়ারলি বলে দিই, প্রফেসর ইউনূস এই কথাটা বলেছেন, অনেকেই বলতেছেন প্রফেসর ইউনূসের এগেইনস্টে কেন কথা বলতেছে, উনি তো আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। উনি উনি যেটা বলেছিলেন, উনি অনেক বড় লেভেলের খেলোয়াড়, বাট ওই খেলোয়াড়ের মধ্যে একটা অংশ হচ্ছে স্টিল ওনাকে ওয়েস্ট এবং অন্যান্যদের অ্যাডভাইস শুনতে হয়, এবং ওয়েস্ট অ্যাকচুয়ালি চাচ্ছে না কোনো দলকে নিষিদ্ধ করতে। উনি হয়তো একটু ডিলে ব্যাটেল দিবে, বাট আমি মনে করি জনগণের জন্য যেটা বেস্ট এটাই উনি করবে, উনার প্রতি আমার এই বিশ্বাস আছে। এই জন্য এখন প্রফেসর ইউনূসকে সরানোর আন্দোলনের মানে উস্কানিতে কেউ ফাঁদে পা দিবেন না। আমি এটা মনে করি যে আমাদের এখন একটাই লক্ষ্য উচিত, জেনারেল ওয়াকারকে পদচ্যুত করতে হবে। ধন্যবাদ।